দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে দোল পূর্ণিমা বা দোলযাত্রা। আর এই বছর এই দোল পূর্ণিমা পড়েছে বৃহস্পতিবার। আমরা প্রত্যেকেই জানি বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার, আর এই দিনেই মা লক্ষ্মী পূজিতা হয়ে থাকেন বাংলার প্রায় প্রত্যেকটি ঘরে ঘরে। আর এই বছর যেহেতু একই সাথে দোল পূর্ণিমাও একই দিনে পড়ে গেছে, তাই এই বৃহস্পতিবারের গুরুত্ব কিন্তু অপরিসীম। বহু বাড়িতেই প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পুজো করা হয়। লক্ষ্মী দেবী শুধুমাত্র যে ধন দৌলতের দেবী তা কিন্তু নয়, তিনি সৌন্দর্যেরও প্রতীক। সব কিছু সুন্দরভাবে শ্রীমণ্ডিত করতে গেলে দেবী লক্ষ্মীর আরাধনা করতেই হবে বাড়িতে। সাধারণত বাড়ির মেয়েরাই এই ব্রত রেখে থাকেন। মনে করা হয় সুখী ও বিত্তবান গৃহস্থের বাড়িতেই মা লক্ষ্মী বাস করেন। যেখানে দান ধ্যান করা হয়, যেখানে ভগবানের আরাধনা নিরন্তরভাবে করা হয় এবং যেখানে অতিথির সম্মান করা হয়, সেইখানেই কিন্তু মা লক্ষ্মী বিরাজিত হন অচলা হয়ে। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, তার সঙ্গে বৃহস্পতিবার আমরা দোল পূর্ণিমার দিন কিভাবে মা লক্ষ্মীর পূজা আরাধনা করব তার বিধি এবং পদ্ধতি, এবং তার সাথে জেনে নেব ছোট ছোট কিছু করণীয় উপায় যা করলে সংসারের মঙ্গল অনায়াসেই আমরা করতে পারবো। পূর্ণিমা তিথি লেগে যাওয়ার পর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি। প্রথমেই আচমন করব, হাতে নিচ্ছি গঙ্গা জল, বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতে আবারও একবার গঙ্গা জল নিয়ে আমি বিষ্ণু স্মরণ করে নেব। বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং হচ্ছে লাল, আর আমি পূর্ব দিকে পাটা পেতে আমি একটি লাল রঙের চাদর বিছিয়ে নিয়েছি এই পাটার উপরে। পুজো শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 14ই মার্চ বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার দোলযাত্রা। পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ দিবা 10টা 25 মিনিট থেকে, আর তা স্থায়ী হবে 14ই মার্চ দিবা ঘন্টা 11টা 35 মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজো করতে হবে 13ই মার্চ সকাল অথবা সন্ধেবেলায়। যেহেতু লক্ষ্মী পুজো সান্ধ্যকালীন পুজো, তাই কেউ চাইলে সন্ধেবেলাতেও করতে পারো। আসনের সামনে আমি এখানে একটু আলপনা দিয়েছি এবং মায়ের একটি পা অঙ্কন করেছি। তোমরা এই দিন অবশ্যই সারা বাড়িতে আলপনা দেবে।
এরপর দেখো বন্ধুরা, আমি গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করলাম আর একটু ফুলের পাপড়ি দিয়ে আমি এখানে ফুলের চাদর তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি অতি সহজ সরলভাবে তোমাদেরকে লক্ষ্মী পুজোটা করে দেখাচ্ছি, যাতে আমার প্রত্যেক বন্ধুই এই পুজোটা করতে পারে। আজকে আমি চিত্রপটে পূজাবিধি সারছি, আর তোমরা যদি চাও তোমাদের কারোর বাড়িতে যদি বিগ্রহ থাকে মায়ের, তাতেও তোমরা কিন্তু পূজাবিধিটি সম্পন্ন করতে পারো। প্রথমে মাকে স্নানের বিধি সম্পন্ন করাবো, তার জন্য গোলাপ জল, অঘরু, গঙ্গা জল আর একটি গামছা আমি নিয়ে নিয়েছি। তোমাদের কারোর যদি পাথর বা পিতলের মূর্তি থাকে তাহলে অবশ্যই এই দিন পঞ্চামৃত করাবে। গঙ্গা জলের মধ্যে একে একে সমস্ত দ্রব্যাদি দেওয়ার পর আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে নিচ্ছি, কেন মা লক্ষ্মীর গোলাপ অত্যন্ত প্রিয়, এটা আমরা সবাই জানি। তারপরে জয় মা লক্ষ্মী বলতে বলতে মায়ের চিত্রপটটি সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। মাকে আমি এখানে সিঁদুর তিলক করছি। বন্ধুরা, তোমরা কেউ যদি চাও পূর্ণিমা তিথি লেগে গেলে সকালবেলাতেও পুজো করতে পারো, আবার কেউ যদি চাও যে না সন্ধেবেলাতেই মায়ের পুজোটা করবে সেটাও কিন্তু তোমরা করতে পারো। আমার অনেক বন্ধুরাই আছো যারা স্টুডেন্ট, যারা সকাল থেকে থাকো না বাড়িতে, তারা চাইলে সন্ধেবেলাতেও পূজাটা সম্পন্ন করতে পারো। মায়ের তিলের তেল অত্যন্ত প্রিয়, তাই এখানে তিলের তেলের একটি প্রদীপ প্রজ্বলিত করলাম। লক্ষ্মী পুজোয় যে যে সামগ্রীগুলো দরকার সেগুলো আমি একটি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি বন্ধুরা। এখানে দেখো আলতা সিঁদুর, শাখা নোয়া পলা, মায়ের গাছ কৌটো সিঁদুর ভরে আমি নিয়ে নিয়েছি, আর মায়ের একটি ধানের ছড়া লাগবে। বন্ধুরা, তোমাদের কাছে যা আছে যেরকম তোমরা জোগাড় করতে পারছো তোমরা তাই দিয়েই মায়ের পূজাটা সম্পন্ন করবে। অনেক সময় এরকমও হয়, দেখা যায় যে আমরা আশেপাশের বাজারে অনেক জিনিস খুঁজে পাচ্ছি না, বা অনেক সময় দেখা যায় যে আমাদের সামর্থ্য থাকলেও হয়তো সব জিনিস জোগাড় করতে পারছি না। তো মনের ভক্তি দিয়ে আমরা সেই পূজাবিধিটা সম্পন্ন করব। আর মা অন্তর্যামী, মা সবই জানবেন। আর আমি আমার সমস্ত বন্ধুদের জন্য প্রার্থনা করব যেন মা সকলের মঙ্গল করেন। বিশেষত যেই সমস্ত বন্ধুরা একটু আর্থিক কষ্টে আছো বা সংসারের বিভিন্ন ঝামেলায় আছো, তাদের জন্য আমি অবশ্যই প্রার্থনা করব যেন তারা খুব তাড়াতাড়ি সেই অবস্থা থেকে নিষ্কৃতি পায়। আমি সমস্ত কিছুই আজকে জোগাড় করেছি, কিন্তু আজকে একদমই গোলাপি পদ্ম ফুল পাইনি। তো তোমরা কেউ যদি গোলাপি পদ্ম দিতে চাও বা লাল পদ্ম দিতে চাও সেটাও কিন্তু মায়ের জন্য নিতে পারো। এখানে আমি একটু লাল চন্দন বেটে নিচ্ছি। এরপরে মায়ের তিলকের বিধি আমি শুরু করব। জয় মা লক্ষ্মী বলতে বলতে আমি মায়ের ললাটে তিলক সম্পন্ন করছি। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি মায়ের গলায় পরিয়ে দিচ্ছি। বন্ধুরা, লক্ষ্মী পুজো আমরা ঘট পেতেই করব, তো তার জন্য এখানে দেখো আমি গঙ্গা মাটির মধ্যে সিঁদুর তিলক করলাম আর তিনটি দূর্বা দিচ্ছি। এরপরে একটু ধান ছড়িয়ে দিচ্ছি চারপাশে, আর একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দিলাম। এখানে দেখো আমি একটি পিতলের ঘট নিয়েছি, তাতে জলপূর্ণ করেছি, মঙ্গল চিহ্ন অঙ্কন করেছি। আর আম্রপল্লবটা আজকে আমি পাইনি, তো আমি পিতলের আম্রপল্লবেই আজকে কিন্তু কাজটা সম্পন্ন করছি।
একটি পান পাতার উপরেও আমি সিঁদুর তিলক করে নিলাম। আজকে আমি পান কলা দিয়ে ঘট স্থাপন করব। ঘট আচ্ছাদন হিসাবে একটি লাল বর্ণের চেলি দিলাম, একটি উপবীত নিবেদন করলাম ঘটে, আর অবশ্যই একটি চাঁদমালা দিলাম। আর ঘটে অবশ্যই ফুলমালা দিতে হয় একটি, কেন কি ঘটে যে কোনো দেবদেবীর প্রাণ প্রতিষ্ঠিত থাকে। আর এখানে আমি একটি জলশঙ্খ স্থাপন করছি। বন্ধুরা, তোমরা এবার মঙ্গল দ্রব্যে আমি কি কি দিচ্ছি একটু দেখে নাও। 3টি পান, 3টি কাঁচা হলুদ এবং 3টি সুপারি নিয়েছি। কাঁচা হলুদের বদলে তোমরা হলুদের গাঁটও নিতে পারো এবং পুজো হয়ে যাওয়ার পর এইগুলোকে তোমরা নিজের লকারে রাখতে পারো, শুধু পানটা জলে দেবে। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ এই মন্ত্র বলে আমি গণেশ ঠাকুরের নামে তিনবার পুষ্পাঞ্জলি দিলাম। এরপর আমি পঞ্চদেব দেবতার নামে পুষ্পাঞ্জলি দেব, বলবো ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ। এই মন্ত্রটি বলে আমি ফুল এবং বিল্লপত্র ঘটে নিবেদন করছি। মা লক্ষ্মীর গোলাপ ফুল অত্যন্ত প্রিয় বন্ধুরা, তাই গোলাপ ফুল দিয়ে মাকে আমি পুষ্পাঞ্জলি দিচ্ছি।
নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্জবাদ। এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এই মন্ত্রটি বলে আমি তিনবার মা লক্ষ্মীর পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
এবার প্রভু শ্রী নারায়ণকে পুষ্পাঞ্জলি দেব। এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওম শ্রী নারায়ণ নমঃ। ওম বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি বলে মায়ের কাছে আমরা প্রণাম জানিয়ে নেব। এইবার বন্ধুরা আমরা উল্লেখ করব যে যেই পাঁচটি জিনিস আমরা এই দিন মাকে দেব। তো দেখো, এখানে আমি নারকেল নিয়েছি। নারকেল কিন্তু শ্রীফল, যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই জন্য এই দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন তোমরা একটা গোটা নারকেল বা নারকেলের তৈরি কোনো মিষ্টি বা মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই মাকে এই দিন নিবেদন করতে পারো। এতে ঘরে শ্রীবৃদ্ধি হয় বলে মনে করা হয়। এছাড়াও আমরা মাকে ভোগে পায়েস নিবেদন করতে পারি এবং পায়েস যখন ভোগ হয়ে যাবে তারপরে আমরা কোনো ছোট্ট বালিকাকে সেই পায়েসটা প্রথম খাওয়াতে পারি। এটাতে কিন্তু ঘরে অত্যন্তই শ্রীবৃদ্ধি হয় এবং মা লক্ষ্মী অত্যন্ত তুষ্টা হন। এছাড়াও আমরা ভোগে মাখানা দিতে পারি। আমরা সবাই জানি মাখানা কিন্তু মায়ের অত্যন্ত প্রিয় একটি খাবার, যেটা পদ্মবীজ থেকে তৈরি হয়, আর মা কিন্তু পদ্মাসনা, তাই মাখানা দিলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি কিন্তু উপচে পড়ে।
এছাড়াও আমরা যেটা ভোগে দিতে পারি সেটা হচ্ছে একটু মিছরি। বলা হয় বাতাসা বা মিছরি ছাড়া মায়ের পূজা কিন্তু সম্পন্ন হয় না। তো এই দোল পূর্ণিমার দিন আমরা মাকে অবশ্যই ভোগে মিছরি নিবেদন করব। এবং দেখো এখানে আমি একটি ক্ষীরের মিষ্টি নিয়েছি, আজকে যেহেতু আমি ক্ষীর বা পায়েস তৈরি করতে পারিনি, তো এই ক্ষীরটার মধ্যে দেখো অবশ্যই কিন্তু জাফরান দেওয়া আছে, এটা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও তোমরা দক্ষিণাবর্ত শঙ্খতে একটু জল ভরে 108 বার ওম শ্রীং নমঃ ওম শ্রীং নমঃ এই মন্ত্রটি জাপ করার পর ওই জলটি দিয়ে কিন্তু তোমরা অবশ্যই ভগবান শ্রী নারায়ণের অভিষেক করতে পারো। এটি অত্যন্তই শুভ একটি বিধি। তো এই পাঁচটি নিয়ম তোমরা অবশ্যই এই দোলের দিন করে দেখতে পারো বন্ধুরা, সংসারে অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবেই ঘটবে। এখানে দেখো আমি কিছু আবির নিয়েছি। আবিরের কি মাহাত্ম্য, কোন আবির আমরা কোন ঠাকুরের চরণে দেব এবং সেটা দিলে আমাদের কি হবে সেই নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। তো সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই I button আর ডেসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন আমি এই ফুলে আবির দিয়ে মায়ের শ্রীচরণে নিবেদন করব এবং এরপরে মঙ্গল আরতি শুরু করব। এরপর বন্ধুরা আমরা পাঁচালি পাঠ শুরু করব। তো বৃহস্পতিবারের যে পাঁচালিটা হয় সেটাই পাঠ করব। হাতে একটু ফুল আর দূর্বা নিয়ে নেব। নিয়ে দেখো এটা আমাদের পাঁজিতেই আছে, তোমরা পেয়ে যাবে সবাই শ্রী শ্রী লক্ষ্মী দেবীর বৃহস্পতিবারের পাঁচালি। তো চলো বন্ধুরা আমরা পাঁচালিটা পাঠ করতে শুরু করি। হাতে অবশ্যই এই সময় ফুল দূর্বা নেবে। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। সেই কালে বিনা হস্তে নারদ মুনিবর, লক্ষ্মী নারায়ণে নমি কহিল বিস্তর। ঋষি বলে মাগো তব কেমন বিচার, সর্বদা চঞ্চলা হয়ে ফিরো দ্বারে দ্বার। মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি, ক্ষণিকের তরে তব নাহি কোথা স্থিতি। প্রতিদিন অন্নাভাবে সবে দুঃখ পায়, প্রতিগৃহে অনশন জীর্ণ শীর্ণ কায়। নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, সঘনে নিঃশ্বাস ত্যাজি কহে মৃদুবাণী। কবু না কাহারও প্রতি আমি করি রোষ, নরনারী দুঃখ পায় নিজ কর্মদোষ। যাও তুমি ঋষিবর ত্রিলোক ভ্রমণে, ইহার বিধান আমি করিব যতনে। অতঃপর চিন্তি লক্ষ্মী নারায়ণে কয়, কিরূপে হরিব দুঃখ কহ দয়াময়। হরি কহে শুনো সতী বচন আমার, মর্তধামে লক্ষ্মীব্রত করহ প্রচার। বৃহস্পতিবারে মিলি যত এ গণে, সন্ধ্যাকালে পূজি কথা শুনে ভক্তি মনে। বাড়িবে ঐশ্বর্য তাহে তোমার কৃপায়, দুঃখ কষ্ট দূরে যাবে তোমার দয়ায়। শ্রীহরির বাক্য শুনি আনন্দিত মনে, মর্তে চলিলেন লক্ষ্মীব্রত প্রচারণে। অবন্তী নগরে লক্ষ্মী হল উপনীত, দেখিয়া শুনিয়া হল বড় স্তম্ভিত। নগরের লক্ষপতি ধনেশ্বর রায়, অগাধ ঐশ্বর্য তার কুবেরের প্রায়।
সোনার সংসার তার শূন্য হিংসা দেশ, প্রজাগণে পালিত সে পুত্র নির্বিশেষ। এক অন্নে সাত পুত্র রাখি ধনেশ্বর, যথাকালে সসম্মানে গেল লোকান্তর। পিতার মৃত্যুর পর সপ্ত সহোদর হইল পৃথক অন্য সপ্ত সহোদর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী না পারি তিষ্ঠিতে, গহন কাননে যায় জীবন ত্যাজিতে। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বনমাঝে উপনীত হলেন আপনি। মধুর বচনে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছ তুমি গহন কান্তারে? কাঁদিতে কাঁদিতে বৃদ্ধা অতি দুঃখ ভরে, তাহার ভাগ্যের কথা বলিল লক্ষ্মীরে। সহিতে না পারি আর সংসার যাতনা, ত্যজব জীবন আমি করেছি বাসনা। লক্ষ্মীদেবী বলে শুনো আমার বচন, মহাপাপ আত্মহত্যা নরকে গমন। আমি বলি সাধবী তুমি করো লক্ষ্মীব্রত, দুঃখ রবি অস্ত যাবে হবে পূর্ব মতো। মনেতে লক্ষ্মীর মূর্তি করিয়া চিন্তন, এক মনে ব্রত কথা করিবে শ্রবণ। যেই গৃহে লক্ষ্মীব্রত গুরুবারে হয়, বাধা তাকে লক্ষ্মী তথা জানিও নিশ্চয়। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি, দর্শন দিল তারে লক্ষ্মী কৃপা করি। মূর্তি হেরি বৃদ্ধা তারে প্রণাম করিল, আনন্দিত হয়ে বৃদ্ধা গৃহেতে ফিরিল। গৃহেতে ফিরিয়া বৃদ্ধা করিল বর্ণন, যেরূপ ঘটিল তার দেবী দর্শন। ব্রতের বিধান সব বধূদের বলে, শুনে বধূগণ ব্রত করে কৌতূহলে। বধূগণ লয়ে বৃদ্ধা করে লক্ষ্মীব্রত, হিংসাদের স্বার্থাভাব হইল তিরোহিত। মা লক্ষ্মী করিল তথা পুনরাগমন, অচিরে হইল গৃহ শান্তি নিকেতন। তো বন্ধুরা, এইভাবে তোমরা পুরো পাঁচালিটা পাঠ করে নেবে। আর আরও একটা কথা বলি বন্ধুরা, আজকে আমার এই যে পূজার সমস্ত আয়োজন দেখতে পাচ্ছ, এটা কিন্তু সম্পূর্ণটাই আমার মা করে দিয়েছেন এবং তার সাথে সাথে পুজোর যে নিয়ম বিধিটা দেখালাম সেটা সম্পূর্ণই কিন্তু আমার বাড়িতে আমার মা যেভাবে পুজো করে ঠিক সেইভাবেই আমাকে পুজো শিখিয়েছেন এবং সেইভাবেই আমি তোমাদের কাছে সহজ সরলভাবে নিয়ে আসার চেষ্টা করলাম। আর একটাই কথা আমি বলবো যে মা সবসময়ই আমার সফলতার পিছনে দাঁড়িয়ে থাকে। আর যেই রকমভাবে সম্ভব, মানে প্রত্যেক বাবা মা যেভাবে সন্তানকে সাহায্য করে, আমার মাও তার থেকে ব্যতিক্রম নয়, সেও সাহায্য করে থাকে। তাই আমার সমস্ত কিছুই তাকেই ডেডিকেটেড। চলো বন্ধুরা, কেমন লাগলো এই সহজ সরল বিধি পদ্ধতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। চলো আজকের মতন এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুকে জানাই পূর্ণিমার আগাম শুভেচ্ছা।
দোল।
সকলে ভালো থেকো, দেখা হবে আবারও একটা সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে।